এই বলো তো, ছেলেদের বুদ্ধি বেশি না মেয়েদের বুদ্ধি বেশি?
ছেলেদের।
তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দাও।
হ্যাঁ বলো।
বলো, 3 আর 3 কত হয়?
3 আর 3 6 হয়।
3 আর 3 6 হয় না, 3 আর 3 8 হয়।
হাট, 8 কিভাবে হয়?
কিভাবে আবার ভুল করি?
এই যে ভাইয়া শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
শালা, আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি।
অরুণ ভাই, এত সকাল সকাল কই যাচ্ছেন?
ভাবি, বাইকে তেল ভরতে যাচ্ছি, ভাইয়ের হেলমেটটা একটু দেন তো।
এইটা সরকার ভালো কাজ করছে, হেলমেট ছাড়া তেল দেবে না।
আমিও সিদ্ধান্ত নিছি কাল থেকে ব্লাউজের দোকান দেব।
আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে।
ভাবি, এভাবে বৃষ্টিতে ভিজেন না, বিজলি চমকাচ্ছে, আপনার হেডলাইট জ্বলতিছে।
দেখেন, ফাও জ্ঞান দিতে আসবেন না, কারেন্ট লাগলে আমার গায়ে লাগবে, তাতে আপনার কি?
কারেন্ট আপনার ঠিক আছে, কিন্তু লোড তো আমার খাম্বায় পড়তিছে।
আরে বিয়াই মশাই নাকি, আসুন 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 আসুন। এই ভাঙা চেয়ারটা নিয়ে আয় তো।
না, আমি বসবো না, আমার মাথায় না খুব ব্যথা। দাঁড়িয়ে ঠিক আছি, দাঁড়িয়ে ঠিক আছে।
আচ্ছা, তাহলে কিছু খাওয়া দাওয়া তো করুন। এই বাসি ভাতটা নিয়ে আয় তো।
না না, আমি ভাত খাবো না, আমি সবে পেট ভরে সান্দায় আইছি, পেট এখনো উঁচু রয়েছে, আমি এইভাবে ঠিক আছি।
অন্তত পক্ষে কিছু তো খান। আরে পচা দই নিয়ে আয় তো।
এই দইতে আমার অ্যালার্জি আছে, দই খেলে আমার কেমন বমি বমি পায়। আমি এমনি ঠিক আছে, কিছু খাবো না।
একটু জল তো খান। আরে মুতে জল নিয়ে আয় তো।
বিয়াই মশাই, আপনি ঠিক আছেন? আপনার তা আপনি খান, আমি জল টল খাবো না।
Bye bye, tata, good bye, Gaya.
হ্যাঁ হ্যাঁ, তুমি ফোনের মধ্যেই গুঁজে দাও। তুমি আমার একটু ভালোবাসো না, একটু আদর করো না।
এ কি কও তুমি? তোমার আমি একটু ভালোবাসি না, একটু আদর করি না। একটু আগে তুমি যখন এই চা দিয়ে গেলে, তোমার আমি কত আদর করলাম, আধা ঘন্টা ধরে ভালোবাসলাম, কত চুমু খালাম, বিছনায় বসে কত কিছু করলাম, তারপরেও তোমার ভালোবাসা হয় না। আর কি চাও তুমি শুনি?
কি একটু আগে তোমার বোন তোমার চা দিতে এসেছে আমার শাড়ি পরে, তার মানে তুমি আমার বোনের সাথে আধা ঘন্টা ধরে।
খতম, বাই বাই, টাটা।
এই চলো না, আজকে আমরা একটু লুকোচুরি খেলি। আমি লুকাবো, আর তুমি যদি আমাকে খুঁজে পাও তাহলে আমাকে শপিং করাতে নিয়ে যাবে, ঠিক আছে?
চলো ঠিক আছে।
তুমি চোখ বন্ধ করো, ঠিক আছে?
ঠিক আছে, স্টার্ট। 1 2 3 স্টার্ট। প্রীতি, এ প্রীতি, প্রীতি, এ প্রীতি, আরে কোথায় গেলে? আরে বাবা রে, এই সহ্য করা যায়? এ ভগবান, ভাবলাম শপিং নিয়ে নিয়ে যাবো, তাই খুঁজেই পেলাম না। ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি হেরে গেছি, তুমি জিতে গেছো। ওকে, খুশি, যাও, তোমাকে খুঁজে পেলাম না। ওকে।
তুমি এইখানে? কত জায়গাতে খুঁজলাম। ঠিক আছে বাবা, এবার তো শান্তি, তুমি জিতে গেছো। চলো চলো খেতে বেরো।
অরুণ ভাই, আমার ফোনে 200 টাকা দেন না, সন্ধ্যার সময় দিব।
এক মিনিট ভাবি, দিচ্ছি। হ্যালো লিটন, সন্ধ্যার সময় তোর ফ্ল্যাটটা ফাঁকা রাখিস, পাশের বাড়ির ভাবিরে নিয়ে আসতেছি।
আপনি আমার নিয়ে লিটনের ফ্ল্যাটে যাবেন কেন?
আপনিই তো বললেন সন্ধ্যার সময় দেবেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
এই এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
Happy birthday Shaon baby.
खत्म, bye bye, tata, good bye, Gaya.
বাইরের বৃষ্টি দেখে মনটা একেবারে রোমান্টিক হয়ে গেল।
এই শোনো, আজকে আমি প্রেগন্যান্সি টেস্ট করাইছি, রিপোর্টে পজিটিভ আসছে।
সর্বনাশ, বলো কি! এখন তোমার কি হবে? বাইরে তুমি মুখ দেখাবা কেমনে?
আমি তোমার বউ, গার্লফ্রেন্ড না।